रज़ा है क्या तेरी, दिलो जहां तबाह किया, सजा भी क्या तेरी, वफा को बेवफा किया, दोबारा जिंदगी से यूं मुझे जुदा किया, कहाँ कहाँ फिरूं मैं ढूंढता, रज़ा है क्या।
মানুষটা পুরোপুরি অন্ধ, দেখতে পান না দু চোখেই, কিন্তু পরিবারের দায়িত্ব রয়েছে তার কাঁধে। তাই তো দৃষ্টিহীন হয়েও বসে না থেকে শ্রমিকের কাজ করে পরিবারের মুখে অন্ন তুলে দিচ্ছে সে। বছর তিরিশের দৃষ্টিহীন ওই যুবকের ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ব্যাপক পরিমাণে ভাইরাল হয়েছে। ভিডিওয় দেখা যাচ্ছে কোনো এক জায়গায় একটি লরিতে ফল লোড করা হচ্ছে। এক জায়গায় বসে কয়েকজন শ্রমিক বড় বড় প্লাস্টিকের গামলায় চুড়ে চুড়ে ফল লোড করে দিচ্ছিল। এদিকে অন্ধ ওই যুবক অন্য আর এক যুবকের হাত ধরে সেখানে এগিয়ে যাচ্ছেন। তারপরেই তারা সেই ফল নিয়ে গিয়ে লরিতে তুলে দিচ্ছেন। আজকের সমাজে যেখানে সুস্থ সবল শরীর নিয়েও তরতাজা যুবকরা ভিক্ষাবৃত্তি করে বেড়ায়, সেখানে সম্পূর্ণ অন্ধ হয়েও বাড়িতে বসে না থেকে বা ভিক্ষাবৃত্তি না করে কষ্ট করে উপার্জন করছেন এই যুবক। সোশ্যাল মিডিয়ায় অজস্র মানুষ এই যুবককে কুর্নিশ জানিয়েছেন। সকলেই বলছেন, সত্যি নিজের পরিবারকে ভালো রাখতে মরতেও রাজি থাকে পুরুষরা। কম খরচে মোটর বাইক কিনতে চান? স্বপ্নের বাইকের খোঁজ করছেন আপনি? তাহলে আর দেরি কেন, আজই আসুন এনসি পাল অটো প্যালেসে। হিরো, হোন্ডা এবং টিভিএস কোম্পানির যাবতীয় মোটর বাইক পেয়ে যাবেন এখানে। গাড়ি ক্রয় করলে helmet, seat cover, leg guard, grip cover পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও পাঁচশো টাকার পেট্রোলের ভাউচারও দেওয়া হয়। গাড়ি বিক্রয় ও সার্ভিসিংও করা হয় আমাদের এখানে। জল সার্ভিস মাত্র তিরিশ টাকা, ফুল সার্ভিস মাত্র দুশো কুড়ি টাকা। সমস্ত পার্টস পেয়ে যাবেন এনসি পাল অটো প্যালেসে। ঠিকানা দিগড়া, নতুন বাজার, গোঘাট, হুগলী। যোগাযোগ number eight nine zero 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 one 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 four six অথবা যোগাযোগ করুন nine four three four eight nine nine three zero six এই নাম্বারে।